নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাবো বাটা মাছের তেলঝাল। সেই জন্য বাটা মাছগুলো ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর একটা বাটা মশলার পেস্ট আগের থেকে তৈরি করে নেবেন, যার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর বেশ কিছুটা ধনে পাতাও কুচি করে নিয়েছি। তো প্যানের মধ্যে আমি সাদা তেল গরম করে মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর এই মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা হতে থাক, আর ততক্ষণ আপনারা সেই কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে video টি ভালো লেগে থাকলে এখনও পর্যন্ত যদি আমার সঙ্গে video টিতে আপনারা আছেন তো অবশ্যই video টি লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে দেবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে এই যে দেখুন বাটা মাছগুলো একদম আমার ভাজা কমপ্লিট। তো এগুলো ঝটপট তুলে নেব। আর একঘেয়েমি ধরুন মাছের ঝোল বা সর্ষে এরকম রান্না করতে করতে বা খেতে খেতে আমরা না প্রায়শই কিন্তু বোরিং হয়ে যাই। তো তখন এরকম বেশ একটু ক্রিস্পি, একটু ঝাল ঝাল আর একটু মানে কি বলবো একটু গ্রেভি গ্রেভি এরকম মাছ রান্না খেতে কিন্তু আমাদের বেশ মন যায়, তাই না? তখন অবশ্যই কিন্তু আপনারা এরকমভাবে বাটা মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ওই তেলেই আমি ওই যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যে বাটা মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুনটাও অ্যাড করতে হবে। তো এই সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটার থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। খুব একটা রিচ নয়, অথচ বেশ গ্রেভি গ্রেভি যেহেতু রান্নাটা হয় সেই জন্য এটা খেতেও খুব ভালো লাগে। আর মাঝে মাঝে তো এরকম একটু খাবার খেতে ইচ্ছাও করে, তাই না? তো এবারে অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো একবার করে ঢাকা দেবো আর ঢাকা খুলে দেবো। তো এভাবেই কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানোর সময় অল্প ধনেপাতা কুচি দিয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্যে। তো এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো তার মধ্যে এবার মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে বাটা মাছের তেলঝাল। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য নিয়ে video টি দেখছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। recipe টি বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আজকের recipe. ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।